ও মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়া।
কি মিয়া, নদীর গান গাইতেছেন, নদী কই?
আহ, জোয়ানকালে কি ভরা নদী আছিল, আর এখন শুকাইয়া গেছে।
সালাম আলাইকুম আপা।
এক দেশ বান দেয়, আরেক দেশ কষ্ট করে। হামাগো যে কি হইব।
ভাই, বিএনপি কিন্তু এই সমস্যার সমাধানে বড় পরিকল্পনা করেছে। গ্রহণ করা হবে পদ্মা ও তিস্তা ব্যারেজের মতো প্রকল্প। 5 বছরে 25 কোটি গাছ রোপণ ও রক্ষণাবেক্ষণ করা হবে।
এছাড়াও পানি প্রবাহ নিশ্চিত করতে সারা দেশে খাল ও নদী খনন পুনঃখনন করা হবে।
বাহ, নদী জীবন ফিরা পাইলে তো আমরাও জীবন ফিরা পাবো। আর আমাকে জীবন ফিরা পাইতে বিএনপিরেই লাগবে। এইবার আমি ধানের শীষেই ভোট দিব।
নদীর প্রাণ বাঁচাতে ভোট দিন ধানের শীষে।